أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সহজে আরবী ভাষা শিখি এর ষষ্ঠ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর আলম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। কুরআন ও হাদিসের ভাষা আরবী ভাষা। তো এই আরবী ভাষা শেখার প্রত্যয় নিয়ে আমরা সহজে আরবী ভাষা শিখি এই কোর্সটি শুরু করেছি। তো এটির ইতিমধ্যে আমরা 5টি পর্ব শেষ করেছি। এই 5টি পর্বে আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। আশা করি এই আলোচনাগুলো আপনারা দেখেছেন এবং ভালোভাবে বুঝেছেন। তো আমরা গত পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেটি আরবী ভাষার একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে মুজাক্কার ও মুয়ান্নাস, অর্থাৎ স্ত্রীবাচক ও পুরুষবাচক, স্ত্রীবাচক ও পুরুষবাচক শব্দ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। মুজাক্কার হচ্ছে পুরুষবাচক আর মুয়ান্নাস হচ্ছে স্ত্রীবাচক। তো এই স্ত্রীবাচক পুরুষবাচক শব্দ আমরা আরবী ভাষা কিভাবে চিনব সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন। যদি ভিডিওটি আপনারা না দেখে থাকেন তাহলে আমার অনুরোধ রইবে আগে এই পঞ্চম পর্বের মুজাক্কার ও মুয়ান্নাস অর্থাৎ পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ চেনার যে পদ্ধতিগুলো রয়েছে এগুলো দেখে আসার অনুরোধ রইল। তো আজকে আমরা ষষ্ঠ পর্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ষষ্ঠ পর্বেও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটি আরবি ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা বাংলা ব্যাকরণে কারক ও বিভক্তি নিয়ে পড়েছি, আমরা কারক ও বিভক্তি পড়েছি বাংলা ব্যাকরণে। তো আরবি ভাষাতেও ঠিক তেমনি কারক ও বিভক্তির কিছু বিষয় রয়েছে যেগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো না জানলে আসলে আরবি ভাষা শেখা সম্ভব হবে না। তো এটিকে আরবিতে I'raab বলে, এটিকে আরবিতে I'raab বলে। নিশ্চয়ই আপনারা আরবি পড়তে গিয়ে একটি বিষয় লক্ষ্য করেছেন যে আরবি ভাষার যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর শেষ অক্ষরটি পরিবর্তনশীল, শেষ অক্ষরের হরকতটি পরিবর্তনশীল। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একই শব্দ বিভিন্ন জায়গায় বিভিন্ন হরকত নিয়ে শেষ অক্ষরে বিভিন্ন হরকত নিয়ে এসেছে। দেখা যাচ্ছে যে কোথাও পেশ হয়েছে, কোথাও জবর হয়েছে বা কোথাও জের হয়েছে। তো এই যে পেশ, জবর এবং জের হওয়ার যে বিষয়টি রয়েছে, এটি কিভাবে হলো? পেশ কখন হচ্ছে, জবর কখন হচ্ছে, জের কখন হচ্ছে এবং এই পরিবর্তনের কারণে এর অর্থগত কি পরিবর্তন হচ্ছে সেটি আমাদেরকে জানতে হবে। তো আরবি ভাষার এই যে কখনো পেশ হচ্ছে, কখনো জবর হচ্ছে, কখনো জের হচ্ছে, এই শেষ অক্ষরে আরবি শব্দের এই শেষ অক্ষরের পরিবর্তনের অবস্থাটাকেই হচ্ছে আরবিতে আল I'raab বলা হয়, বাংলা যেটি আমরা কারক ও বিভক্তি বলে থাকি। তো এই শেষ অক্ষরের হরকতের পরিবর্তনের কারণে অর্থের পরিবর্তন হয়ে যায়। তো আমরা কিছু উদাহরণ দেখি। উদাহরণে আমরা যদি উদাহরণগুলো একটু ভালোভাবে দেখি এবং আমার কথাগুলো যদি আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করেন, তাহলে আশা করি এই ইরাবের বিষয়ে আপনাদের খুব সহজে বোধগম্য হবে ইনশাআল্লাহ। যে উদাহরণটি আমি এনেছি সেটি হচ্ছে খালিদুন তাজিরুন, অর্থাৎ খালেদ একজন ব্যবসায়ী। তো এখানে আমরা দেখতেছি যে খালিদুন যে শব্দটি আমি নিয়ে এসেছি, এই খালিদুন শব্দের শেষ অক্ষরে কিন্তু পেশ রয়েছে, অর্থাৎ দম্মা রয়েছে। অর্থাৎ খালিদুন এর অর্থ হচ্ছে খালেদ, আর তাজিরুন অর্থ হচ্ছে একজন ব্যবসায়ী। তাহলে খালেদ একজন ব্যবসায়ী। তো এরপরে দ্বিতীয় উদাহরণে আমি যেটি দিয়েছি সেটি হচ্ছে দরাবতু খালিদান, আমি খালেদকে প্রহার করছি। দরাবতু হচ্ছে এখানে ক্রিয়াবাচক শব্দ, খালিদান মানে হচ্ছে খালেদকে। তো এখানে আমরা দেখতেছি যে খালিদ শব্দের শেষে দুই জবর হয়েছে, অর্থাৎ ফাতহা যুক্ত হয়েছে। তো প্রথমে ছিল দুই পেশ, প্রথমে পেশ ছিল, তারপরে জবর হয়েছে। তো এখানে আমরা দেখতেছি যে হরকতের পরিবর্তন হয়েছে, অর্থাৎ শব্দের শেষ অক্ষরের হরকতের পরিবর্তন হয়েছে। তো এই হরকতের এই পরিবর্তনকেই বলা হচ্ছে, এই হরকতের পরিবর্তনকে বলা হচ্ছে আরবিতে I'raab। তো আমরা এখানে দেখতেছি যে দরাবতু খালিদান অর্থাৎ জবর বা ফাতহা যুক্ত হয়েছে। তো এর অর্থ খালিদান অর্থ হচ্ছে খালেদকে। তো এরপরে তিন নম্বর উদাহরণে আমি যেটি এনেছি সেটি হচ্ছে কলামু খালিদিন মাকসুরুন, অর্থাৎ খালেদের কলম ভাঙা। এখানে কলামু অর্থ হচ্ছে কলম, আর খালিদিন অর্থ হচ্ছে খালেদের, মাকসুরুন হচ্ছে অর্থ ভাঙা। তো আমরা এখানে দেখতেছি যে খালেদ শব্দটির শেষ অক্ষরে দুই জের হয়েছে, অর্থাৎ জের হয়েছে, আরবিতে যাকে বলা হয় কাসরা। তো এখানে আমরা দেখতেছি যে শব্দের সর্বশেষ অক্ষরে হরকতের পরিবর্তন হয়েছে। তো আমরা এই যে হরকতের পরিবর্তন, এই হরকতের পরিবর্তনকেই হচ্ছে আরবিতে I'raab বলা হচ্ছে এবং সেই সঙ্গে এর অর্থও কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। অর্থাৎ খালিদুন হচ্ছে খালেদ, খালিদান হচ্ছে খালেদকে, খালিদিন হচ্ছে খালেদের। তো এখানে আমরা দেখতেছি যে কলাম ও খালিদিন অর্থাৎ খালেদের কলম মাকসুরুন ভাঙা। তো কলম ও খালিদিন এই যে শব্দযুগল, এই শব্দযুগল কিভাবে গঠিত হলো, তো এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, সামনে আমরা ইনশাল্লাহ এগুলো নিয়ে আলোচনা করব। তো আপাতত আমরা এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি সেটি হচ্ছে যে I'raab, অর্থাৎ একই শব্দ বিভিন্ন বাক্যে বিভিন্ন সময় বিভিন্ন হরকত বিশিষ্ট হচ্ছে এবং এর অর্থগত পরিবর্তনও সাধিত হচ্ছে। তো এই বিষয়গুলো আমরা দেখার জন্য মূলত এখানে উদাহরণগুলো নিয়ে এসেছি। তো আমরা উদাহরণগুলোর দিকে যদি আরো একটু মনোনিবেশ করি তাহলে সেটি হচ্ছে যে আমরা দেখতেছি যে আমরা এখানে একটি শব্দ খালিদ, এই খালিদ শব্দটি আমরা তিনটি বাক্যে বিভিন্নভাবে ব্যবহার করেছি এবং বিভিন্নভাবে ব্যবহার করার কারণে এর হরকতের শেষ অক্ষরের হরকতের পরিবর্তন হয়েছে। তো এখানে আমরা দেখতেছি যে কখনো পেশ হয়েছে, কখনো জবর হয়েছে, আবার কখনো জের হয়েছে। তো এই পরিবর্তনকেই বলা হচ্ছে I'raab। তো প্রথম উদাহরণে খালিদুন অর্থ হচ্ছে খালেদ, তো এটি শেষ অক্ষরে পেশযুক্ত হয়েছে এবং শব্দের শেষে এই পেশযুক্ত অবস্থাকে বলা হচ্ছে আরবিতে মারফু। এটা আমরা মনে রাখবো এবং ইতিপূর্বে আমরা আগের পর্বগুলোতে এগুলো নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি। যদি আপনারা ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে পুনরায় ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। তো এখানে শব্দের শেষ অক্ষরে পেশযুক্ত হয়েছে বা দম্মাযুক্ত হয়েছে, যে কারণে এটি আরবিতে একে বলা হচ্ছে মারফু এবং বাংলাতে বলা হচ্ছে কর্তৃবাচক, বাংলাতে কর্তৃবাচক, যার লক্ষণ হচ্ছে কি শেষে পেশ বা দম্মা হওয়া। এরপরে দ্বিতীয় উদাহরণে আমরা দেখতেছি যে দরবতু খালিদিন, খালিদান অর্থাৎ আমি খালেদকে প্রহার করেছি, এখানে খালেদকে। তো খালিদান এই শব্দটি আমরা দেখতেছি যে শেষ অক্ষর জবর যুক্ত হয়েছে, শেষ অক্ষর কি জবর যুক্ত হয়েছে অর্থাৎ ফাতহা যুক্ত হয়েছে। তো শব্দের শেষ অক্ষর এই জবর যুক্ত হওয়ার অবস্থাকে আরবিতে বলা হয় হচ্ছে মানসুব হওয়া, আরবিতে মানসুব হওয়া বলা হয় এবং বাংলা থেকে বলা হচ্ছে কর্মবাচক, যার লক্ষণ হচ্ছে শেষে জবর বা ফাতহা যুক্ত হওয়া, ফাতহা হওয়া। তো এর অর্থ দাঁড়াচ্ছে খালিদকে। এরপরে তৃতীয় উদাহরণে খালিদিন অর্থাৎ জের যুক্ত হয়েছে। তো এই খালিদিন এই শব্দের শেষ অক্ষরে জের যুক্ত হওয়ার অবস্থাকে আরবিতে বলা হচ্ছে মাজরুর অর্থাৎ সম্বন্ধবাচক, যার লক্ষণ হচ্ছে শেষে জের বা কাসরা হওয়া।
তো তাহলে আমরা এই তিনটি উদাহরণ দিয়ে দেখলাম যে একই শব্দ বিভিন্ন বাক্যে বিভিন্ন রকম হরকতের পরিবর্তন হচ্ছে এবং এর অর্থ বিভিন্ন রকম হচ্ছে, অর্থাৎ অর্থটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমরা একটি বাক্য লক্ষ্য করি, আরবি একটি বাক্য লক্ষ্য করি। আমি এখানে একটি বাক্য নিয়ে এসেছি যে বাক্যটিতে পেশ, জবর এবং জের যুক্ত তিনটি শব্দই রয়েছে। তো বাক্যটি আমরা এখন একটু দেখি। রআ জাইদুন হামিদান খলফা খালিদিন, অর্থাৎ জায়েদ হামিদকে খালিদের পিছনে দেখলো। রআ মানে হচ্ছে এখানে দেখা, দেখলো, সে দেখলো। তো কে দেখলো? জাইদুন, জাইদুন দেখলো। তো এখানে হচ্ছে জাইদুন, এখানে পেশ হয়েছে, অর্থাৎ এটি মারফু অবস্থায় রয়েছে বা কর্তৃবাচক অবস্থায় রয়েছে। কে দেখেছে? জায়েদ দেখেছে। তো এখানে এটি হচ্ছে কর্তৃবাচক জাইদুন, আরবিতে একে বলা হচ্ছে মারফু। আর এটি হচ্ছে, এটির ইরাব হচ্ছে শেষে দম্মা হওয়া বা পেশ হওয়া। তো আমরা এখানে দেখলাম যে জাইদুন অর্থ হচ্ছে জায়েদ। এরপরে হামিদান, জায়েদ দেখলো, কাকে দেখলো? হামিদকে দেখলো, হামিদান। দেখেন এখানে হামিদকে বলার কারণে কিন্তু এখানে জবর যুক্ত হয়েছে, অর্থাৎ ফাতহা যুক্ত হয়েছে সর্বশেষ অক্ষরে। তো এটিকে আরবিতে বলা হচ্ছে যে, এই অবস্থাটাকে আরবিতে বলা হচ্ছে যে মানসুব বা কর্মবাচক অবস্থা। এটি হচ্ছে কর্মবাচক অবস্থা, যার আলামত হচ্ছে সর্বশেষে জবর বা ফাতহা হওয়া। এরপরে খলফা খালিদিন, খলফা মানে হচ্ছে পিছনে, কার পিছনে? খালিদের পিছনে। এখানে দেখেন খালিদের র বা এর যুক্ত হয়েছে এবং আরবি ভাষায় এটিকে বলা হচ্ছে, এই অবস্থাটাকে বলা হচ্ছে মাজরুর হওয়া বা সম্বন্ধবাচক অবস্থা। তো যার আলামত হচ্ছে শেষে জের বা কাসরা হওয়া। তো আমরা আশা করি এই যে ইরাবের বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা দেখি সামনে এগিয়ে যাই, সামনে আমরা আরো কিছু বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবো। যেমন আমরা একটি বিষয় নিশ্চয়ই লক্ষ্য করেছি, সেটি হচ্ছে যে যখন শব্দের শেষ অক্ষরে দুই জবর হয়, আমরা যখন আরবি পড়ি আমরা একটু খেয়াল করব, কোরআন যখন পড়ি বা হাদিস যখন পড়ি তখন দেখব একটু খেয়াল করে যে শব্দের শেষ অক্ষরে যখন দুই জবর হয় তখন কিন্তু একটু অতিরিক্ত আলিফ নিয়ে আসা হয়, একটি অতিরিক্ত আলিফ নিয়ে আসা হয়। তো আমরা এখানে দেখতেছি যে আমি তিনটি উদাহরণ দিয়েছি যে খালিদান, খালিদান এখানে দুই জবর হওয়ার কারণে কিন্তু শেষে একটি আলিফ অতিরিক্ত নিয়ে আসা হয়েছে। জাইদান, জাইদান এখানেও কিন্তু শেষে দুই জবর হয়েছে এবং এখানে একটি আলিফ অতিরিক্ত এসেছে। হাসিমান, এখানেও দেখা যাচ্ছে যে সর্বশেষে দুই জবর হয়েছে এবং একটি অতিরিক্ত আলিফ যুক্ত হয়েছে। তবে একটি ব্যতিক্রম রয়েছে, সেটি হচ্ছে যে শেষে যদি হামজা এবং গলতা হয়, শেষে যদি হামজা অথবা গলতা হয় তাহলে কিন্তু এই অতিরিক্ত আলিফটি আর যুক্ত হবে না। এটি মনে রাখবো যে শেষে যখন হামজা অথবা গলতা হয়, গলতা হচ্ছে যে এটিকে গলতা বলা হয়, হামজা অথবা গলতা যদি হয় তাহলে সেক্ষেত্রে অতিরিক্ত আলিফটি আর যুক্ত হবে না। যেমন উদাহরণ দিয়েছি মান, মান এখানে কিন্তু শেষে দুই জবর হয়েছে কিন্তু অতিরিক্ত আলিফটি কিন্তু আসেনি। এরপরে জান্নাতান, জান্নাতান এখানে আমরা দেখতেছি শেষে গলতা রয়েছে এবং দুই জবর হয়েছে কিন্তু অতিরিক্ত আলিফ যুক্ত হয়নি। তো আমরা এ পর্যন্ত যে উদাহরণগুলো দেখেছি সেগুলো আমরা দেখেছি যে দুই পেশ দুই জবর দুই জের, অর্থাৎ আমরা পূর্বে পড়েছিলাম যে দুই পেশ দুই জবর এবং দুই জেরকে তানবিন বলা হয়। তো শব্দের শেষে সাধারণত একটি এককভাবে শব্দ যখন আসে তখন শব্দের শেষে সাধারণত তানবিন যুক্ত হয়। কিছু কিছু শব্দ রয়েছে যে শব্দের শেষে তানবিন গ্রহণ করে না এবং যখন মাজরুর অবস্থায় থাকে অর্থাৎ জের অবস্থায় যখন থাকে তখন সেটি কিন্তু জের না হয় জবর হয়ে যায়, সেটি জের না হয় জবর হয়ে যায়। তো এগুলোকে বলা হয়েছে মামনুউন মিনাস সরফি, মামনুউন মিনাস সরফ অর্থাৎ দ্বিত্ব, বাংলাতে দ্বিত্ব বলা হয়। তো আমরা যদি উদাহরণ দিই তাহলে আমরা বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাব। তো এখানে দেখতেছি যে আহমাদু, আহমাদু অর্থ হচ্ছে আহমাদ। এখানে দেখেন সর্বশেষ অক্ষর কিন্তু তানবিন হয়নি, এই শব্দটি কিন্তু সর্বশেষ অক্ষরে কখনোই তানবিন হবে না। হ্যাঁ, এটি হরকত হবে, অর্থাৎ এক পেশ হবে অথবা এক জবর হবে। তো এখানে এই যে আহমাদু, আহমাদু এটা কিন্তু মারফু অবস্থায় রয়েছে, অর্থাৎ কর্তৃবাচক অবস্থায় রয়েছে, যার শেষ অক্ষরে আলামত হচ্ছে পেশ। এটি হচ্ছে আহমাদ, এর অর্থ হচ্ছে আহমাদ। এরপরে এই আহমাদ শব্দটি আবার মানসুব অবস্থায়, আমরা স্বাভাবিকভাবে জানি যে মানসুব অবস্থায়, হ্যাঁ মানসুব অবস্থায় সাধারণত কি হয় যে সর্বশেষ অক্ষরে জবর যুক্ত হয়। তো ঠিকই আছে, জবর যুক্ত হয়েছে, আহমাদা হয়েছে, অর্থাৎ আহমাদ কে, অর্থাৎ আহমাদ কে। কিন্তু এখানে একটি ব্যতিক্রম, সেটি হচ্ছে যে আমরা জানি যে মাজরুর অবস্থায় অর্থাৎ সম্বন্ধবাচক অবস্থায় শব্দের শেষ অক্ষরে জের যুক্ত হয়, কিন্তু যখন কোনো শব্দ তানবিন হয় না, যখন কোনো শব্দ তানবিন গ্রহণ করে না, তখন সেটি মাজরুর অবস্থায় কিন্তু জবর যুক্ত হয়। এই যে এখানে আহমাদা হয়ে গেল, আহমাদি না হয়ে আহমাদা হয়ে গেল। এটি মনে রাখবো, এর অর্থ হচ্ছে আহমাদের। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যে কিছু কিছু ইসিম রয়েছে যেগুলোর শেষ অক্ষর কোনো অবস্থাতেই পরিবর্তন হয় না।
যেগুলোর শেষ অক্ষর কোনো অবস্থাতেই পরিবর্তন হয় না, এগুলোকে মাবনি বলা হয়, ইংরেজিতে এগুলোকে ফিক্সড বলা হয়। অর্থাৎ মানে শেষ অক্ষরে যে হরকতটি থাকবে সেই হরকতটি ওখানে ফিক্সড, কোনো অবস্থাতেই তার কোনো পরিবর্তন হবে না। যেমন উদাহরণ দিয়েছি যে মারফু বা কর্তৃবাচক অবস্থায় আমরা জানি যে পেশ যুক্ত হয় বা দম্মা যুক্ত হয়, কিন্তু এই যে হাজা, হাজা যে শব্দটি এসেছে এর অর্থ হচ্ছে এটা, এটি কিন্তু পেশযুক্ত হয়নি, এটি সর্বশেষে জবর হয়েছে। এটি কিন্তু এই শব্দটি কিন্তু জবরের উপরেই মাবনি, এটি জবরের উপরেই মাবনি, অর্থাৎ এটি সবসময়ই জবর হবে, ঠিক আছে, এটি সবসময় জবর হবে, এটি কখনোই জের বা পেশযুক্ত হবে না, এটি আমরা মনে রাখবো। যেমন মানসুব অবস্থায় অর্থাৎ কর্মবাচক অবস্থায় আমরা জানি যে শব্দগুলো শেষ অক্ষরে জবরযুক্ত হয়। তো এখানে যে হাজা ছিল, এই হাজা কিন্তু হাজাই রয়েছে। তো যাই হোক, এটা এখানে জবরযুক্ত আছে, শব্দটি শুরু থেকেই জবরযুক্ত, এখানেও জবরযুক্ত আছে। তো আমরা এখানে বলবো না যে মানসুবের কারণে এটি জবর হয়েছে, শব্দটি জবরযুক্ত তাই জবর এখানে হয়েছে। তো এর অর্থ হচ্ছে এটাকে। আবার যখন মাজরুর অবস্থায়, আমরা জানি যে মাজরুর অবস্থায় শব্দের শেষ অক্ষরে জের যুক্ত হয়, কিন্তু এখানে দেখা আছে হাজা কিন্তু হাজাই রয়েছে, এখানে হাজি আর হয়নি, ঠিক আছে, এটি আমরা মনে রাখবো। অর্থাৎ এটি শব্দের শেষ অক্ষরে কোনো পরিবর্তন হয়নি। এই যে শব্দগুলো, এরকম কিছু আরো শব্দ রয়েছে, সেই শব্দগুলো শেষ অক্ষরে পরিবর্তন হয় না, যাকে আরবিতে মাবনি বলা হয়, ইংরেজিতে একে বলা হয় ফিক্সড। অর্থাৎ শেষ অক্ষরে তার সে যে হরকত নিয়ে এসেছে শব্দটি, সেই হরকতের উপরেই সে অটল থাকে, অর্থাৎ সেখানে সে ফিক্সড থাকে। এখানে তার যে কোনো অবস্থায় মারফু, মানসুব, মাজরুর অবস্থা কোনো অবস্থাতেই তার কোনো পরিবর্তন হয় না, সর্ব অবস্থায় সে এটিই থাকবে। তো আমরা যখন কোরআন পড়ব, কোরআন পড়লে আমরা দেখব যে আমি তো একটি শব্দ এখানে শিখিয়েছি হাজা, আরো শব্দ রয়েছে যেগুলো আমরা ধীরে ধীরে শিখবো। এই হাজা শব্দটি আপনারা কোরআনে একটু দেখবেন যে এটি কোনো অবস্থায় কিন্তু পরিবর্তন হয় না, এটা হাজাই হাজাই হাজা হাজাই থেকে যায়, ঠিক আছে। তো এবার আমরা কিছু শব্দের উদাহরণ দিয়েছি, এই শব্দগুলো যদি একটু আমরা আলোচনা করি যে তার মারফু বা কর্তৃবাচক, মানসুব বা কর্মবাচক, মাজরুর বা সম্বন্ধবাচক অবস্থায় কোনটি কীরকম হচ্ছে, এটি আমরা যদি দেখি তাহলে আমরা বিষয়টি আরো ভালোভাবে বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো আমি যে প্রথমে উদাহরণ দিয়েছিলাম মুহাম্মাদুন, তো এখানে মুহাম্মাদুন কর্তৃবাচক বা মারফু অবস্থায় মুহাম্মাদুন ঠিক আছে, সর্বশেষে পেশযুক্ত হয়েছে, এর অর্থ হচ্ছে মুহাম্মদ। মানসুব অবস্থায় মুহাম্মাদান, অর্থাৎ শেষে জবরযুক্ত বা ফাতাযুক্ত হয়েছে। এবং আমরা যে পড়েছিলাম যে সর্বশেষ অক্ষরে যদি জবরযুক্ত হয় তাহলে একটি আলিফ অতিরিক্ত আসে, এখানে একটি আলিফ অতিরিক্ত এসেছে। তাহলে মানসুব বা কর্মবাচক অবস্থায় এর অর্থ হবে হচ্ছে মুহাম্মদকে। এরপরে মাজরুর বা সম্বন্ধবাচক অবস্থায় মুহাম্মাদিন, অর্থাৎ মুহাম্মাদের, হ্যাঁ, এখানে জের যুক্ত হয়েছে। এরপর যে উদাহরণটি দিয়েছি সেটি হচ্ছে রজুলুন। রজুলুন মানে হচ্ছে একটি লোক, রজুলুন মানে হচ্ছে একটি লোক, মারফু অবস্থায় শেষে দম্মা বা পেশযুক্ত হয়েছে।
এটি হচ্ছে কর্তৃবাচক। আর মানসুব বা কর্মবাচক অবস্থায় এটি হয়ে গেল রজুলান। এখানে রজুলান শেষে কিন্তু দুই জবর হওয়ার কারণে শেষ অক্ষরে একটি অতিরিক্ত আলিফ যুক্ত হয়েছে। তো এর অর্থ হচ্ছে একটি লোককে, এখানে কে যুক্ত হলো। এরপর মাজরুর অবস্থায় এটি রজুলিন অর্থাৎ জের যুক্ত হয়েছে, এটি জের যুক্ত হয়েছে, এর অর্থ দাঁড়াচ্ছে একটি লোকের। এরপরে যে আমরা কিছুক্ষণ আগে যে পড়লাম যে কোন কোন শব্দ রয়েছে যেই শব্দগুলো তানবিন গ্রহণ করে না, তো ঠিক এটি একটি শব্দ আনসরু। আনসরু অর্থ হচ্ছে আনসার, আনসরু অর্থ হচ্ছে আনসার। তো এখানে দেখেন সর্বশেষ অক্ষরে দম্মা হয়েছে, মারফুয়ের আলামত দম্মা হয়েছে অর্থাৎ কর্তৃবাচক। তো এখানে কিন্তু তানবিন হয়নি, এখানে এক পেশ বা হরকত হয়েছে। তো মানসুব অবস্থায় এটি আনসরা, আনসরা এটি আনসারকে, ঠিক আছে, এটি এর অর্থ দাঁড়াচ্ছে আনসারকে, আনসরা। তো এখানে মানসুব অবস্থায় আমরা জানি সর্বশেষ অক্ষরে জবরযুক্ত বা ফাতাহযুক্ত হয়, তাহলে এটি ঠিক জবরযুক্ত বা ফাতাহযুক্ত হয়েছে। কিন্তু এর যে ব্যতিক্রমটি সেটি হচ্ছে যে আমরা জানি মাজরুর অবস্থায় সাধারণত শব্দের শেষ অক্ষরে জের যুক্ত হয়। তো যেই শব্দগুলো তানবিন গ্রহণ করে না সর্বশেষ অক্ষরে, সেই শব্দগুলো কিন্তু মাজরুর অবস্থায় জের যুক্ত হয় না, সেগুলো ফাতহা যুক্ত হয়, অর্থাৎ মানসুবের মতো হয়। কিন্তু এর অর্থ আবার দাঁড়াবে মাজরুরেরই অর্থ দাঁড়াবে, সেটি হচ্ছে আনসারের। এখানে আনসরা, এখানে আনসরা অর্থ হচ্ছে আনসারের, ঠিক আছে, এই বিষয়টি আমরা মনে রাখব। এরপরে ফাতিমাতু, ফাতিমাতু হচ্ছে একজনের নাম ফাতিমা। তো এখানে আমরা পড়েছিলাম মুজাক্কার এবং মুয়ান্নাস, অর্থাৎ পুরুষবাচক স্ত্রীবাচক শব্দে ওখানে আমরা পড়েছিলাম যে মেয়েদের নামগুলো হচ্ছে মুয়ান্নাস, অর্থাৎ স্ত্রীবাচক শব্দ। তো মহিলাদের বা মেয়েদের যে নামগুলো রয়েছে এই নামগুলো সাধারণত শেষে তানবিন হয় না, অর্থাৎ এক পেশ হয়। যেমন ফাতিমাতু, জাইনাবু, মারিয়ামু, হ্যাঁ, এগুলো আমরা মনে রাখবো যে মেয়েদের নামগুলো সাধারণত শেষ অক্ষরে দম্মাযুক্ত হয়, পেশযুক্ত, অর্থাৎ হরকত হয়, তানবিন হয় না। তাহলে সেক্ষেত্রে এটি মারফু অবস্থায় হচ্ছে ফাতিমাতু অর্থাৎ ফাতিমা। এরপরে মানসুব অবস্থায় ফাতিমাতা, ফাতিমাতা অর্থাৎ ফাতিমাকে। এখানে মানসুব অবস্থায় জবর হয়েছে, ফাতা হয়েছে, যেটা স্বাভাবিকভাবে হয়। কিন্তু মাজরুর অবস্থায় যেহেতু এটা তানবিন গ্রহণ করে নাই, মাজরুর অবস্থায় এটি ফাতিমাতি না হয় ফাতিমাতা হয়েছে, ফাতিমাতা হয়েছে অর্থাৎ ফাতিমার। এই বিষয়টি আমরা মনে রাখব। এরপরে আল ওয়ালাদু, ওয়ালাদুন মানে হচ্ছে ছেলে, ওয়ালাদুন মানে হচ্ছে ছেলে বা বালক। তো এর পূর্বে আলিফ লাম যুক্ত হয়ে শব্দটিকে মারিফা বা নির্দিষ্ট করা হয়েছে। তো এখানে ওয়ালাদুন ছিল মূলত, ওয়ালাদুন হচ্ছে একজন ছেলে বা একজন বালক, এর পূর্বে আলিফ লাম যুক্ত হয়ে ওয়ালাদু হয়েছে। তো আলিফ লাম যুক্ত হইলে শব্দের শেষ অক্ষর কিন্তু তানবিন উঠে গিয়ে হরকত হয়। তাই বলে এটি কিন্তু এই ফরম্যাটে নয়, এটি কিন্তু এই ফরম্যাটে নয়, এটি তানবিন যুক্তই শব্দ, কিন্তু আলিফ লাম যুক্ত হওয়ার কারণে হরকত হয়েছে। হ্যাঁ, এটি আমরা মনে রাখবো। অর্থাৎ এটি জের যুক্ত মাজরুর অবস্থা জের হবে, মানসুব অবস্থা জবর হবে, কোনো সমস্যা নেই। তো এখানে মানসুব অবস্থা আমরা দেখতেছি আল ওয়ালাদা হয়েছে, অর্থাৎ ছেলেটিকে, আল ওয়ালাদা ছেলেটিকে। আর মাজরুর অবস্থায় জের যুক্ত হয়েছে, যেটা স্বাভাবিক নিয়মে হয় আল ওয়ালাদি, ঠিক আছে, ছেলেটির। এরপরে এই যে মাবনি, অর্থাৎ ফিক্সড, যেই শব্দগুলোর শেষ অক্ষরে কোনো পরিবর্তন হয় না। তো এখানে হাজা, হাজা অর্থ হচ্ছে এটা, ওই মানসুব অবস্থায় এই একই হবে হাজা, এটাকে মাজরুর অবস্থায় ওইটাই হবে হাজা এটার। হ্যাঁ, এটি আমরা মনে রাখবো, শেষ অক্ষরে কোনো পরিবর্তন হয় না। এরপরে আরেকটি শব্দ এনেছি, সর্বশেষ শব্দ, সেটা হচ্ছে আল কিতাবু। মূলত শব্দটি ছিল কিতাবুন, অর্থাৎ এটি তানবিন গ্রহণ করে। কিতাবুন, কিতাবুন অর্থ হচ্ছে একটি বই, আর আল কিতাবু হচ্ছে বইটি। এটি আমরা মনে রাখবো। আমরা মারিফা নাকিরা অর্থাৎ নির্দিষ্ট অনির্দিষ্ট যে পর্বটি রয়েছে ওই পর্বে আমরা আলোচনা করেছি যে কিতাবুন অর্থ ছিল একটি বই, সামনে আলিফ লাম যুক্ত হয় আল কিতাবু হয়েছে, হয়ে গেল অর্থ বইটি। তো ঠিক এটি মারফু বা কর্তৃবাচক শব্দ। এরপর মানসুব বা কর্মবাচক শব্দ এসে হয়ে গেল আল কিতাবা, জবরযুক্ত হয়ে গেল বইটিকে। আর মাজরুর বা সম্বন্ধবাচক শব্দ অবস্থার ক্ষেত্রে এটি হয়ে গেল আল কিতাবি, অর্থাৎ বইটির। তো তাহলে আমরা এখানে এই অধ্যায়ে এই পর্বে আমরা যে যে বিষয়টি শিখলাম সেটি হচ্ছে যে আরবি শব্দের শেষ অক্ষরের যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তিত অবস্থাকে বলা হচ্ছে আরবিতে আল I'raab। আর আল I'raab তিন প্রকার, তিন রকম হতে পারে। একটি হচ্ছে মারফু বা কর্তৃবাচক, মানসুব বা কর্মবাচক, মাজরুর বা সম্বন্ধবাচক। এরপর যেটি শিখলাম সেটি হচ্ছে মামনুউন মিনাস সরফ, অর্থাৎ দ্বিত্ব, অর্থাৎ এটি ফিক্সড, মানে যেগুলো ফিক্সড না, যেগুলো শেষ অক্ষর তানবিন গ্রহণ করে না এবং মাজরুর অবস্থায় এটি জবর বা ফাতাযুক্ত হয়। তো এরপরে 4 নম্বরে যেটি শিখলাম সেটি হচ্ছে মাবনি, অর্থাৎ ফিক্সড, যে শব্দগুলোর শেষ অক্ষরে কোনো পরিবর্তন হয়, কোনো অবস্থাতে মারফু, মানসুব, মাজরুর কোনো অবস্থাতেই তার কোনো পরিবর্তন হয় না, এগুলোকে বলা হচ্ছে মাবনি। তো আজকের আলোচনা এ পর্যন্তই। আপনারা এই ভিডিওটি ভালোভাবে দেখবেন, পুনরায় দেখবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কিছু হলেও যদি আপনারা শিখে থাকেন, তাহলে আশা করব আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা সামনের পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।